নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব আপনাদের স্বাগত জানাই Apurba Rej two point YouTube চ্যানেলে। বন্ধুরা, আজ পনেরোই নভেম্বর বাংলার আঠাশে কার্তিক শনিবার, আর আজকের দিনেই পালিত হতে চলেছে উৎপন্না একাদশী। বন্ধুরা, বলা হয় যে সমস্ত একাদশী ভগবান বিষ্ণুকে সমর্পণ করা হয়, তার আশীর্বাদ লাভের জন্য এবং নারায়ণের সন্তুষ্টির জন্য আমরা ভক্তরা ভক্তি সহকারে এই একাদশীর ব্রতগুলি পালন করে থাকি। প্রতি মাসে কৃষ্ণপক্ষ এবং শুক্লপক্ষের একাদশী তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই বিশেষ দিনটিকে ভগবান বিষ্ণুর উপাসনার জন্য উৎসর্গ করা হয়। মার্গশীর্ষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতেই উৎপন্না একাদশী পালিত হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিনই দেবী একাদশীর উৎপত্তি হয়েছিল। এই উৎপন্না একাদশীর দিন ভগবান বিষ্ণুর আরাধনা ও উপবাস করলে পূর্ণফল পাওয়া যায় এবং ব্রতকারীর সমস্ত রকমের মনোবাঞ্ছা পূর্ণ হয়। বন্ধুরা, আজ এই ভিডিওতে আপনারা শ্রবণ করবেন উৎপন্না একাদশীর ব্রত কথা। আপনারা যারা ব্রত পালন করছেন এবং যারা কোনো কারণের জন্য ব্রত পালন করতে পারছেন না, তারাও দিনের যে কোনো সময় এই ব্রতকথাটি শ্রবণ করে ভগবান শ্রীহরি বিষ্ণু এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। মনে করা হয় এটি করলেও ব্রতের পূর্ণফল অনেকাংশে লাভ করা যায়। তাহলে চলুন বন্ধুরা, এবার শুরু করি উৎপন্না একাদশীর ব্রতকথা। ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে দেব, অগ্রহায়ণের পুণ্যপ্রদায়ী কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্না একাদশী বলা হয় এবং কেন এই একাদশী পরম পবিত্র ও দেবতাদেরও এত প্রিয়? আমি তা জানার ইচ্ছা প্রকাশ করছি, কৃপা করে তা আমার নিকট বর্ণনা করুন। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, পূর্বে সত্যযুগে মূর নামের এক দানব ছিল। অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত কোপন। সে দেবতাদেরও ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছিল। সে যুদ্ধে দেবতাদের, এমনকি স্বর্গে ইন্দ্রকেও পরাজিত করে তাকে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। এইভাবে দেবতারা স্বর্গচ্যুত হয়ে এই পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল। তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন। তাদের কথা শুনে দেবাদিদেব মহাদেব বললেন, হে দেবরাজ, যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুড়ধ্বজ বিরাজ করছেন, তোমরা সেখানে যাও। তিনি হলেন আশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয় তোমাদের মঙ্গল বিধান করবেন। দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। জলে শায়িত শ্রীবিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোড় করে তার স্তব করতে লাগলেন। স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য ও দুঃখের কথা ভগবানকে জানালেন।
ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন, হে ইন্দ্র, সেই মূর দানব কী রকম, সে কেমন শক্তিশালী তা তুমি আমাকে বলো। ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্ঘা নামের এক অতি পরাক্রমী অসুর ছিল। তারই পুত্র সেই মূর। সে অত্যন্ত বলশালী, ভীষণ উৎকট এবং দেবতাদেরও ভয় উৎপাদনকারী। সে চন্দ্রাবতী নামের এক পুরীতে বাস করে। সে স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতির কাউকে রাজা, কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে সে এখন দেবলোক সম্পূর্ণরূপে অধিকার করে ফেলেছে। তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি। ইন্দ্রের মুখ থেকে সমস্ত বিবরণ শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন। সেই দৈত্যরাজ শ্রী নারায়ণকে দর্শন করে পুনঃ পুনঃ গর্জন করতে লাগল। দেবতা ও অসুরদের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এইদিকে ওইদিকে পলায়ন করলেন। তখন যুদ্ধক্ষেত্রে শ্রী নারায়ণকে একা দাঁড়িয়ে থাকতে দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলে চিৎকার করতে লাগলেন। শ্রী ভগবানও তখন ক্রোধে গর্জন করতে করতে বললেন, হে দুরাচারী দানব, আমার বাহুবল দেখ। এই বলে অসুরপক্ষের সমস্ত যোদ্ধাদের দিব্যবাণের আঘাতে তিনি নিহত করতে লাগলেন। তখন তারা প্রাণ ভয়ে এইদিকে ওইদিকে পালাতে লাগলো। সেই সময় ভগবান নারায়ণ তার সুদর্শন চক্র দৈত্য সৈন্যদের মধ্যে নিক্ষেপ করলেন, ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হলো। কিন্তু তিনি মূর দানবকে হত্যা করতে পারলেন না। সে অস্ত্রযুদ্ধে নারায়ণকেও পরাজিত করল। তখন নারায়ণ দৈত্যের সাথে বাহুযুদ্ধে লিপ্ত হলেন। এইভাবে দেবতাদের হিসাবে এক হাজার বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না। তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদরিকা আশ্রমে গমন করলেন। সেখানে সিংহাবতী নামের এক গুহা আছে। এই গুহাটি একটি দ্বার বিশিষ্ট এবং বারো যোজন অর্থাৎ ছিয়াশি মাইল ধরে বিস্তারিত। ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। সেই দৈত্য তার পিছন পিছন ধাবিত হয়ে সেই গুহার ভিতরে প্রবেশ করেছিলেন। সে শ্রীবিষ্ণুকে দেখে বুঝতে পারল যে বিষ্ণু নিদ্রামগ্ন হয়েছেন। সে অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগল, আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে শ্রী বিষ্ণু এখানে আড়ালে লুকিয়ে আছে, এখন আমি তাকে অবশ্যই হত্যা করব। দানবের এরকম চিন্তার সঙ্গে সঙ্গেই শ্রী বিষ্ণুর শরীর থেকে এক সুন্দর কন্যার জন্ম হলো। এই কন্যাই উৎপন্না নামে পরিচিত। তিনি ছিলেন অত্যন্ত রূপবতী, সৌভাগ্যশালিনী এবং দিব্য অস্ত্রশস্ত্র ধারিণী। শ্রীবিষ্ণু তেজ সম্ভূতা বলে তিনি মহাপরাক্রমশালী ছিলেন। দৈত্যরাজ সেই স্ত্রীরূপী দেবীর সাথে তুমুল যুদ্ধ আরম্ভ করলেন। কিছুকাল যুদ্ধের পর দেবীর তেজে সেই অসুর ভস্মীভূত হয়ে গেল। তার কিছুকাল পর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হয়ে গেলেন এবং এক দিব্য কন্যাকে তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখলেন।
বিষ্ণু তাকে জিজ্ঞাসা করলেন, হে মহাপরাক্রান্ত উগ্রমূর্তি, তোমার নাম কি? এই মূর দানবকে কে হত্যা করল? যিনি একে হত্যা করেছেন তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছেন। সেই কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল, তা দেখেই আমি তাকে হত্যা করেছি। হে প্রভু, আমি আপনার কৃপাতেই তাকে বধ করতে সক্ষম হয়েছি। এ কথা শুনে ভগবান বললেন, আমার পরাশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে একাদশী। আমি এই তিলকের দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমিও তোমার মনোমতো বর প্রার্থনা করো, আমি তোমাকে অবশ্যই তা প্রদান করব। একাদশী বললেন, হে দেবেশ, এই ত্রিভুবনে সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন নাশিনী ও সর্বদায়িনী রূপে যেন পরমপূজ্য হতে পারি, আপনি এই বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে। আপনি এই বর প্রদান করুন। বিষ্ণু বললেন, হে কল্যাণী, তাই হোক। উৎপন্না নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে, এতে কোনো প্রকারের সন্দেহ নেই। তোমাকে আমি আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলেই আমার পূজা করবে, এর ফলে তারা মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে এই জগতে বিখ্যাত হবে। তুমি ব্রত পালনকারীর শত্রু বিনাশ, পরম গতিদান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে। ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্ন একাদশীকে বরদান প্রদান করে অন্তর্নিহিত হয়ে গেলেন। সমস্ত ব্রত পালনকারী দিবারাত্রি ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্ন একাদশীর উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ লাভ করে ধন্য হয়ে যান। শ্রোতা বন্ধুরা, এই তিথিতে ভগবান শ্রীহরি বিষ্ণুর পাশাপাশি মা লক্ষ্মীর পূজা করলে ধনদেবী খুশি হন। সেই পরিবারেতে কখনো অর্থের অভাব হয় না, পাশাপাশি সুখ সমৃদ্ধিও বৃদ্ধি পায়। সন্তান লাভেতে বাধা এলে এই একাদশী তিথিতে স্বামী স্ত্রী একসাথে উপবাস, পুজো এবং ব্রতকথা শ্রবণ করুন। নিয়ম মেনে পূজা অর্চনা করলে সন্তান লাভের পথ প্রশস্ত হয়। পাশাপাশি অন্যান্য সমস্ত মনস্কামনা এই সময় পূর্ণ হয়ে থাকে। এই একাদশীর দিন শ্রীবিষ্ণুর পূজা করলে এই ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি যতবার সম্ভব জপ করা উচিত এবং ভগবান শ্রীকৃষ্ণের বীজ মন্ত্র ওম ক্লিং কৃষ্ণায় নমঃ এই মন্ত্রটি একশো আটবার জপ করুন। এতে মনে প্রশান্তি তো আসেই, তার পাশাপাশি পারিবারিক সুখ সমৃদ্ধিও বজায় থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে একটি লাইক করে নিজের আপনজনদের সাথে শেয়ার করে দিন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর বন্ধুরা, কমেন্টে পুরো শ্রদ্ধার সাথে জয় শ্রী বিষ্ণু লিখতে ভুলবেন না। এবং এই চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা দুর্গা।